তার কাছে জাত মাছ চিনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, শরীরটা ভালো নয়।
শরীরের কি অবস্থা, খারাপ? তাই অনেক শুকিয়ে গেছেন আগের চেয়ে।
হ্যাঁ হ্যাঁ
আগে তো আর একবার দেখা হয়েছিল।
হ্যাঁ ভাই, না আমি কিছু খাইনি।
আর সকালবেলা কিছু খাইছেন? রাত্রে যে ঘুমান?
হ্যাঁ
কম্বল তো একটা পাইছেন মনে হয়।
এই যে
ও ভালো, কিছুই খান নাই। এখন রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ।
আর একটু জোরে। এই যে আল্লাহ আপনাদের রিজিক পাঠাইছে। এখন ছেলে পান নাই, মা বাবা নাই?
না, আমার মা বাপ মরে গেছে গা।
আর ছেলে পান নাই?
না,
হায় হায়, একটাও নাই। বিয়ে হয় না আপনার?
বিয়ে হয়েছে, স্বামী মরে
ও, তাই পোলা পান আছে কয় নাই?
না।
দেশের বাড়ি কই?
ফরিদপুর, আর ঢাকায় জন্ম, দেশে বাড়ি যাই না,
ও ও ঢাকায় জন্ম। দেশের বাড়ি জায়গা জমি নাই?
আছে তা যাই না, মামুরা খাইতেছে।
ও তা, ও হেরা খাইতে আছে। বাপের বাড়িতে মামু ওরা খায় কেমনে?
মার দেশ, বাপের দেশ বরিশাল।
ও মার দেশ বরিশাল। ও তাই এখন কিছু খান?
বরিশাল টাকা সবচেয়ে এর বাইরে লিয়ে গেছে গা।
এখন খান? এদিকে তাকান একটু, এদিকে তাকান আমার দিকে।
হ্যাঁ,
খান কিছু?
মুখ হাত ধুই নি কে ভাই, ঘুমেতে মাত্র
ও মুখের দন নাই না? ও কয়েল টয়েল কিনতে টাকা লাগে না?
লাগে।
টাকা নাই?
হ্যাঁ আছে, কালকে একশো টাকা কাম করছি শুক্রবারে, ভিক্ষা করি ভাই,
টাকা আছে? কয় টাকা আছে? কি কাজ করছিলেন? ও একশো টাকা পাইছেন।
ভিতরে যাইতে পারিনি কে, বাইরে বসছিলাম।
এখন এখন কি আমার সেই জায়গায় দশশো টাকা দেওয়া যাইব? আছে টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, তাই কই বাই করেন দি দেখি। দশ টাকা আছে?
হ্যাঁ
আল্লাহ কত বড় মন। রাস্তায় থাকলে কি হইব, কিন্তু তার মনটা দেখেন কত বড়। আল্লাহ আপনার বাঁচাই রাখুক। আছে তো? নাই মনে হয়।
এই যে
ওরে বাবা, দশ টাকা আছে, একটা কলা খামো অনেক কিনা।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আবার খুশি হয়ে দিতেছেন? হ্যাঁ খুশি হইতেছেন সত্যি? ও বাবা, খুব খুশি হইলাম আজকে।
হ্যাঁ
আপনার মনটা অনেক বড়। এখন রাত্রে কি মশা টশা কামড়ায় নাকি?
হ্যাঁ মশা কামায়।
এখন এই টাকা রাখেন, আছে, দেখলাম আমি দেন কিনা, খুব খুশি হইলাম।
Thank you ভাইয়া।
ও ইংলিশও পারেন?
বাবা।
Thank you তো ইংলিশ শব্দ।
হ্যাঁ
ও ইংলিশও তো পারেন। একটু এদিকে তাকান। এখন তো আপনি আপনি এখন পরীক্ষা দিচ্ছেন না, এখন আপনারা কিছু পুরস্কৃত করা লাগে না?
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে আমি যেটু পারি দিব, এটাতে কিছু আপনি ওই মশার কয়েল টয়েল কিনে জায়গায়, এই জায়গায় তো থাকেন।
হ্যাঁ
এই যে না না, আবার একটু বলেন রিজিকের মালিককে।
আল্লাহ।
এই যে আল্লাহ রিজিক পাঠাইছে। খুশি? কয় টাকা জায়গায়?
দুইশো দুইশো
হ্যাঁ, ও টাকা তো চেনেন, ইংলিশ যখন পারেন টাকা তো চিনবিনি। এখন খাইবেন না? না
মুখ দিয়ে খাবো।
তাহলে এখন আসি, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা হ্যাঁ,
এই জায়গায় তো থাকেন না? আচ্ছা আবার আস মনে, এটা টাটা দেবেন না? আচ্ছা, আসসালামু আলাইকুম।
আবার আবার দেখা না।
আচ্ছা ঠিক আছে।